আচ্ছা, পালং শাক দিয়ে শুধুমাত্র কি পাঁচমেশালি সবজির চচ্চড়ি বা ঘন্ট খেলেই হবে বলো? পালং শাক দিয়ে তো নানান রকম রান্না করা যায়, আর সেটাও যদি হয় খুব টেস্টি, তাহলে আর কেন বাদ থাকা, তাই না? তো ভাবলাম পালং শাক দিয়ে ছোলার একটা দুর্দান্ত রান্না শেয়ার করি তোমাদের সঙ্গে। রান্নাটা তো একেবারেই নিরামিষ আর খেতে লাগে দুর্দান্ত, সেটা ভাত কিংবা রুটি যেটার সঙ্গেই হোক না কেন। আমি এখানে তিনশো গ্রামের মতো পালং শাক নিয়েছি। পালং শাকগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর ডাঁটাগুলো খুব একটা বেশি নেইনি, দেখতেই পাচ্ছ একেবারে কচি কচি পালং শাক নিয়েছি। আর এদিকে ছোলা নিয়েছি এক মুঠো মতো, ওটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তোমরা ওই পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে, মোটামুটি খুব সুন্দরভাবে ফুলে গেলেই হবে। এখন কি করবো, এই ছোলাগুলোকে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। খুব বেশি জল দিয়ে সেদ্ধ করব না, মোটামুটি ছোলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আবার জলটাও একদম শোকাবে না, এই টাইপের একটু জল দিয়ে সেদ্ধ করব। এর মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে গরম মশলা দিয়েও এটাকে সেদ্ধ করতে পারো। তো এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ পালং শাকটারও ব্যবস্থা করে ফেলি। কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি, জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা যখন গুলে যাবে জলের মধ্যে তখন কি করবো, এই পালং শাকগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। সবগুলোকে দিয়ে এক মিনিট থেকে দেড় মিনিটের কাছাকাছি এই জলের মধ্যে এগুলোকে ফুটিয়ে নেব, তার থেকে বেশি কিন্তু না। তো পালং শাকগুলোকে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। এক মিনিট ফোটানোর পর দেখব পালং শাকগুলো একদম নেতিয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। এতে পালং শাকগুলোর রঙও নষ্ট হবে না, আর পালং শাকগুলোকে তো বাটাবাটি করতে হবে, সেই জন্য ঠান্ডা করা অবশ্যই জরুরি। তো পালং শাকগুলোকে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। যতক্ষণ এটা একেবারেই ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ চলো বাকি কাজগুলোও করে ফেলি। এখন কি করব, একটা মশলা রেডি করব। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি, পেঁয়াজ রসুন তো দেবো না। তো একটা বাটির মধ্যে একটা টমেটো নিয়েছি, এক ইঞ্চির একটা আদা নিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কা, এগুলোর একটা পেস্ট আমি বানিয়ে নেব। ওদিকে ছোলাটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। ছোলাটা দেখো গোটা গোটা আছে, আবার হাত দিয়ে টিপলে কিন্তু একেবারেই নরম। তো এইভাবে সেদ্ধ করে নিও। আর এই জলটা কিন্তু ফেলো না, এটা আমরা রান্নাতেই ব্যবহার করব। তো সেই জন্য ছোলাগুলো এখন ছেঁকে ফেলছি না, মানে এই জল আর ছোলা এই দুটো শুদ্ধ একসঙ্গে রান্না করব। এদিকে পালং শাকগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নেব। তো পালং শাকগুলো নিলাম, তার সঙ্গে বেশ খানিকটা কাঁচা ধনে পাতা দেবো। কাঁচা ধনে পাতার একটা গন্ধ তো আছে অবশ্যই, আর তার সঙ্গে এটা ভীষণ সুন্দর একটা সবুজ কালার দিতে সাহায্য করবে। সঙ্গে একটুখানি দই দিয়ে দিলাম, টক দই, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো এটা ধনে গুঁড়োটা দিলে কি হবে, টক দইটা রান্নায় ব্যবহার যেহেতু করছি এটা ফেটে যাবে না। যদি দই না থাকে বা দই দিতে না চাও তো তোমরা অ্যাভয়েডও করতে পারো, তবে হচ্ছে দই দিয়ে রান্না করলে এই রান্নাটা ভীষণ সুন্দর লাগে। যেহেতু পালং শাকের মধ্যে না একটা কেমন কিরকিরে ভাব থাকে, তো সেটা নিউট্রাল করার জন্য এই দইটা আমরা ব্যবহার করছি। তো পালং শাকগুলোকে একদম স্মুথ পেস্ট করে নিলাম। তো এখন রান্নাতে চলে এসেছি। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেলটা গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে আর হিং ফোড়ন।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এখন ওই বেটে রাখা টমেটো, আদা, লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। তোমরা যদি পেঁয়াজ ব্যবহার করতে চাও তাহলে ফোড়নের পরেই পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিও। তারপর পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দিও। এখন দিয়ে দিলাম একটুখানি লঙ্কা পাউডার, একটুখানি জিরে পাউডার আর তার সঙ্গে সামান্য একটু গরম মশলা পাউডার আর হলুদ পাউডার। তো গরম মশলা পাউডারটা এই সময়ই ব্যবহার করো। দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে বাকি মশলার সঙ্গে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ না এটার তেল ছেড়ে আসছে। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো এটা পেঁয়াজ দিয়ে রান্না করলেও যেমন সুন্দর লাগে, আবার নিরামিষভাবে রান্না করলেও ঠিক ততটাই সুন্দর লাগে। তো মশলাটা দেখো এখন সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি কি করব, ওই যে বেটে রাখা পালং শাকের পেস্টটা আছে এর মধ্যে দিয়ে দেবো। পালং শাকের পেস্টটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম লো করে এটাকে তোমাদের অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মানে তোমাদের হাতে যতটা সময় আছে যত কষাবে পালং শাকের এই পেস্টটা ততটাই তেলের সঙ্গে ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করবে এবং ততই সুস্বাদু লাগবে। যদি একটু হাতে সময় নিয়ে এটা কষিয়ে কষিয়ে রান্না করো না তাহলে এতটাই দুর্দান্ত লাগবে না, স্বাদ মুখে লেগে থাকবে। যাই হোক, একটুখানি নুন দিয়ে দিলাম। এটা শাকটা আগেই নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, শাকের মধ্যে একটা নিজস্ব নুনও আছে, সেসব বুঝেই কিন্তু নুনটা দিও। তো ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেব এবং থেকে থেকে কিন্তু এটাকে চালাতেই হবে, নাহলে নিচের দিকে একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেটা বললাম, যতটা তোমাদের হাতে সময় আছে সেই বুঝেই কিন্তু তোমরা এটা কষাতে থাকবে। এরমভাবে ঢাকা চাপা দিয়ে দেবে, আবার এটা কষাবে। তো তাহলেই দেখবে পালং শাকটা একটু ডার্ক কালার চলে আসছে, তবে কালারটা একেবারে কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যাবে না। তো এইরকম একটা সুন্দর কালার চলে আসবে এবং তেল তোমার ছাড়তে ওপর থেকে শুরু করে দেবে। তো আমার হাতে যদি আরও সময় থাকতো আরও আমি কষাতাম, কিন্তু যাই হোক এখন সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এখন কি করব, ওই কাঁচা মানে ছোলাটাকে যে সেদ্ধ করেছিলাম ওই ছোলার সেদ্ধর জল আর ছোলা একসঙ্গে এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব এবং মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব। খুব বেশি তবে বাইরে থেকে জল যোগ করিনি, মোটামুটিভাবে এটা খুব বেশি যে গ্রেভি হবে সেটাও না, একটুখানি ঠিকই হবে, মানে একটুখানি গ্রেভি গ্রেভি মতো হবে। যদি রুটির সঙ্গে খাও তোমরা গ্রেভিটাকে আরও ঠিক করে দিতে পারো, আর যদি ভাতের সঙ্গে খাও তাহলে গ্রেভিটাকে একটুখানি ঝোল ঝোল রাখতে পারো। আমি ভাতের সঙ্গে খেয়েছিলাম, তবে রুটির সঙ্গে পরোটার সঙ্গেও দুর্দান্ত লাগে। ওপর থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো। আমি রান্নার সময় গরম মশলা দিয়েছিলাম, তাই আর গরম মশলা দিলাম না, তোমরা চাইলে এই সময়ও গরম মশলা দিতে পারো। আর কিছু দেওয়ার নেই, ব্যাস রান্নাটা আমাদের রেডি হয়ে গেল। এত সুন্দর রান্না, দেখতেও যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই দুর্দান্ত। তো তোমরা দেরি না করে পালং শাকের একঘেয়েমি রান্না থেকে বেরিয়ে আসতে চাইলে এই রান্নাটা করে দেখতে পারো, সবার কিন্তু দারুণ লাগবে। তাহলে চলো, এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি। কেমন লাগলো আজকে রান্নাটা জানিও কিন্তু। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, বাই।